আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি নেতৃবৃন্দ সকল স্তরের ভাই রহমান ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত কোনো মানুষের কোনো গোষ্ঠীর অধিকার বাস্তবায়ন হতে পারে না ইসলামই একমাত্র মানুষের অধিকার বাস্তবায়নের জন্য দুনিয়াতে এসছে আপনারা জানেন মুসলমানদেরকে আল্লাহ বের করছেন উখরিজাতিন নাস গোটা মানুষের সাহায্যের জন্য গোটা মানুষের পাশে দাঁড়াবার জন্য গোটা মানুষের অধিকারকে বাস্তবায়ন করার জন্য যেই সময় আরবের মধ্যে গোলামদের কোনো অধিকার ছিল না ইসলাম আসার পরে গোলামদের অধিকার প্রতিষ্ঠিত করেছে যেই সময় শ্রমিকদের কোনো অধিকার ছিল না ইসলাম দুনিয়াতে আসার পরে শ্রমিকদের অধিকার বাস্তবায়ন করেছে যেই সময় মহিলাদের কোনো অধিকার ছিল না ইসলাম আসার পরে সবচেয়ে বেশি মহিলাদের অধিকারকে প্রতিষ্ঠিত করেছে যে সময় গরিব মানুষের অধিকার ছিল না ইসলাম এসে গরিব মানুষের অধিকারকে বাস্তবায়ন করেছে যে সময় কালো মানুষের অধিকার ছিল না ইসলাম আসার পরে বেলালে হাফসির মতো কালো মানুষকে এত মর্যাদা দিয়েছে যা চিন্তা করতে পারবেন না বেলালে হাফসি হাটে জমিনের মধ্যে পায়ের আওয়াজ আর মধ্যে ইসলাম আসার পরে প্রত্যেকটা ধর্মের মানুষকে অধিকার দিয়েছে ইসলাম আসার পরে শুধু মানুষ নয় প্রত্যেকটা জানোয়ারের অধিকারকেও বাস্তবায়ন করেছে কি বলেছেন আমার খেলাফতের আমলে ফোরাতের কোলেও যদি একটা কুকুর না খেয়ে মারা যায় আমি ওমারকে জবাব দিতে হবে আপনি চিন্তা করতে পারছেন শুধু একটা বাক্য যেখানে একটা কুকুরের খেয়াল মুসলমান নেয় সেখানে আশা হল কাজের অবস্থা কি আমি বিশ্বাস করি ইসলাম হুকুমাত কায়েম হইত তাহলে আজকে রাস্তার মধ্যে যে সমস্ত বাচ্চাগুলি যে সমস্ত মহিলাগুলি যেই সমস্ত ব্যক্তিগুলি খোলা আকাশের নিচে ঘুমায় ইসলাম হুকুমাত আসলে একজন মানুষকেও খোলা আকাশের নিচে ঘুমাতে হতো না ইসলাম হুকুমাত হতো আপনারা দেখেছেন আমাদের আশরাফুল মাহলুকাত সৃষ্টি শ্রেষ্ঠ জীব হাজারো বাচ্চারা তারা নেশাগ্রস্ত অবস্থায় এই পল্টনের এরিয়ার মধ্যে আছে ইসলাম হুকুমাত আসলে ওই সমস্ত আশরাফুল মখলুকাতকে ধরে ধরে বড় বড় শিক্ষিত করার ব্যবস্থা নেওয়া হতো আপনি দেখেছেন হাজারো মারা ছোট বাচ্চাদেরকে কোলে নিয়ে ভিক্ষা করে ইসলাম হুকুমাত হলে তাদেরকে ছোট বাচ্চা নিয়ে ভিক্ষা করার প্রয়োজন হতো না বরং মুসলিম সরকার তাদের ঘরে গিয়ে খাদ্য দুসায়া দিতে যেরকম আল্লাহতালান হোক সেই মরুভূমির প্রান্তে শিশুদেরকে মহিলাদেরকে নিজের হাতে খানা পাকিয়ে তারপর খবরিয়েছেন ইসলাম হুকুমাত যদি হতো তাহলে আজকে অর্থনীতির ভাষ্যমতা চলে আসতো মাত্র কয়েক পরিবারের কাছে কোটা বাংলাদেশের অর্থনীতি থাকতো না বরং সুষম বন্টন করা হতো সমস্ত গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যেত ইসলামী ইসলাম হুকুমাত হতো তাহলে আবরার ফাহাদকে অবৈধভাবে হত্যা করার প্রয়োজন হতো না যদি ইসলাম হুকুমাত হতো তাহলে জাংকেন ইউনিভার্সিটিতে একশো ধর্ষণ করার পরে পালন করার কোনো সুযোগ থাকতো না যদি ইসলামী হুকুমাত হতো তাহলে নির্বিচারে ওই গড়ে মানুষ হতো না যদি ইসলামী হুকুমাত হতো তাহলে প্রত্যেকটা মানুষ তার অধিকার এমনভাবে বাস্তবায়ন করতো ঋষি কামার মজদুর মেতর চাষি সমস্ত মানুষ সাম্যতা আশাম সবাই সমান তাদের সমান অধিকার ভোগ করতো কাজী ইসলামী শ্রমিক আন্দোলনকে অনুরোধ করবো ইসলাম কি জিনিস আসলে উপকার কি এর সমস্ত মানুষের সামনে বুঝান বুঝাবার চেষ্টা করুন যদি বুঝাতে পারেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই মানুষ ইসলামের পথে কথা আসবে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করতে পারবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন বিগত কমিটি ভেঙে